Assalamualaikum, সবাইকে স্বাগত জানাচ্ছি সাব্বির ফিজিক্সে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব স্থির আয়তন হাইড্রোজেন গ্যাস থার্মোমিটারের গঠন ও কার্যনীতি বর্ণনা করব। তো আজকে ক্লাস শুরু করার আগে একটা কথা, সেটা হচ্ছে ক্লাসটা না টেনে ধীর স্থিরভাবে দেখবেন, তাহলে ইনশাল্লাহ ক্লাসটা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আজকে ক্লাসে শুরু করে দিই। কি প্রথমে উত্তরে উপরে এতটুকু লিখলেও হয়, না লিখলেও হয়, সাধারণত গঠন থেকে শুরু করব। তাহলে গঠনের আগে উপরে চিত্রটা আগে দিয়ে দিব। চিত্রটা দেওয়ার পরে চিত্র যেভাবে অঙ্কন করেছি প্রত্যেকটা ধাপে ধাপে লিখব। চিত্র কি? হাইড্রোজেন গ্যাস thermometer. তাহলে এখানে দেখি এটা হচ্ছে প্লাটিনাম ও ইরিডিয়ামের সংকরের একটি বাল্ব। তারপর এটা হচ্ছে একটা ভার্নিয়ার স্কেল, এবি একটি ম্যানোমিটার, ডিই ব্যারোমিটার। আর এখানে ম্যানোমিটারের সাথে একটি রাবারের নল আছে, সেটা হচ্ছে কি পারদ পাত্র আর, আর এটা হচ্ছে P1 P2। তাহলে এতটুকু যদি আমরা বুঝতে পারি বা এগুলো যদি আমরা মনে রাখতে পারি, তাহলে ইজিলি আমরা গঠনটা দিতে পারবো, বর্ণনাটা আমরা নিজের মন মতো দিতে পারবো। তো আমি একটা আমার মন মতো গঠন দিছি, এটা দেখেন ইনশাল্লাহ উপকারে আসবে। এখানে কি বলছে, এই যন্ত্রে প্লাটিনাম ও ইরিডিয়ামের সংকর একটি বাল্ব থাকে, তাই না? তাহলে এই যন্ত্রে কি প্লাটিনাম ও ইরিডিয়ামের সংকর একটি বাল্ব থাকে, যার দৈর্ঘ্য হবে 1 মিটার এবং ব্যাস 3.6 সেন্টিমিটার। তাহলে এটা কি হবে, এটা দৈর্ঘ্য হবে 1 মিটার এবং ব্যাস হবে 3.6 সেন্টিমিটার। বাল্বটির আয়তন 1 লিটার। বাল্বটির আয়তন কত হবে? 1 লিটার। এটি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও 100 সেন্টিমিটার পারদ চাপে বিশুদ্ধ ও শুষ্ক হাইড্রোজেন গ্যাসে পূর্ণ থাকে। তাহলে এটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও 100 সেন্টিমিটার পারদ চাপে বিশুদ্ধ ও শুষ্ক হাইড্রোজেনে পূর্ণ থাকবে। বাল্বটি একটি সরু নল দিয়ে এবি ম্যানোমিটারের সাথে এমনভাবে যুক্ত থাকে। তাহলে কি বলছে, এই বাল্বটা একটি সরু নল দিয়ে ম্যানোমিটারের সাথে এমনভাবে যুক্ত থাকে যেন বাল্বটির অবস্থান আনুভূমিক হয়। তাহলে এই ম্যানোমিটার আনুভূমিক এদিকে, তাহলে বাল্বটা তো আনুভূমিক বরাবর অবস্থান করছে, এদিকে যদি সোজা একটা আনুভূমিক বা ভূমি বরাবর টানি তাহলে এটা কি হচ্ছে, আনুভূমিক বরাবর হচ্ছে। কিন্তু এ কথা এখানে বলছে যে কি হয়, আনুভূমিক হয়।
ম্যানোমিটার বিশুদ্ধ শুষ্ক পারদে পূর্ণ থাকে। তাহলে এই ম্যানোমিটারটা কি বিশুদ্ধ ও শুষ্ক পারদে পূর্ণ থাকে। এই ম্যানোমিটারের সাথে রাবারের নল দিয়ে একটি পারদপাত্র আর সংযোগ থাকে। তাহলে এই ম্যানোমিটারের সাথে একটি রাবারের নল দিয়ে পারদপাত্র সংযুক্ত থাকে। পারদপাত্র আরকে ইচ্ছামতো উপরে নিচে ওঠানামা করা যায়। তাহলে কি বলছে, এ পারদ পাত্রকে ইচ্ছামতো উপরে নিচে নামানো যায়। এ বাহুতে প্ল্যাটিনামের তৈরি একটি সূচক P1 যুক্ত থাকে। এই যে ম্যানোমিটারের, এটাকে ম্যানোমিটারের সাথে যে বাহু যুক্ত আছে সেটাকে এ বাহু বলে, আর এ বাহুর সাথে কি যুক্ত আছে, P1 সূচক যুক্ত আছে, যা সর্বদা নলের পারদকে স্পর্শ করে অবস্থান করে। তাহলে এটা নলের পারদকে স্পর্শ করে অবস্থান করছে, এই যে এই P1টা নলের পারদকে স্পর্শ করে অবস্থান করছে। এবং সি বাল্বের গ্যাসের আয়তন স্থির থাকে। এস P1টা পারদের সাথে স্পর্শ থাকার কারণে সি বাল্বের গ্যাসের আয়তনটা কি স্থির থাকে। যন্ত্রে ডি ব্যারোমিটারে থাকে, যার নল যন্ত্রে ডি ব্যারোমিটার থাকে। এই যে ডিটা কি, এটা হচ্ছে একটা ব্যারোমিটার। ডি নলটা কি ব্যারোমিটারের নল কিন্তু এখানে, যার নল ব্যারোমিটার বি বাহুর মধ্যে নিমজ্জিত থাকে। তাহলে ব্যারোমিটারটা ম্যানোমিটারের ভিতর কি নিমজ্জিত থাকে। ব্যারোমিটারের বাল্ব এমনভাবে বাঁকানো থাকে যেন এটি ম্যানোমিটার এ নলের উপরে থাকে। তাহলে ব্যারোমিটারের নল এমনভাবে বাঁকানো থাকে সেটা ম্যানোমিটার নলের ঠিক উপরে থাকে। ঠিক উপরে আছে না, এটা ঠিক কি উপরে থাকবে। আর ব্যারোমিটারের বাল্ব একটি সূচক P2 থাকে, ব্যারোমিটারের ভার্নিয়ারযুক্ত একটি স্কেল থাকে। তাহলে এখানে কি বলছে, ব্যারোমিটার একটা কি থাকে, ব্যারোমিটার এখানে একটা ভার্নিয়ার স্কেল থাকবে। ভার্নিয়ার স্কেলটাকে এসটা খারাপভাবে বসানো থাকে। এই স্কেলের শূন্য দাগ ম্যানোমিটারের সূচক P1 এর সাথে মিলে থাকে। তাহলে এই স্কেলের শূন্য দাগটা কি P1 সূচকের P1 সূচকের সাথে মিলে থাকে, মিলে যায়। বি ও আর নলদ্বয়ের মুখ খোলা অবস্থায় থাকে। তাহলে এখানে কি বলছে, বি এর মুখ খোলা অবস্থানে থাকে এবং আর এর মুখও খোলা অবস্থায় থাকে। তারপরে কি বলছে যে উভয় নলের পারদ সম উচ্চতায় থাকে। তাহলে কি এটা খোলা থাকার কারণে পারদ কি দুজনের দুটাই কি সম উচ্চতায় থাকে। এ পর্যন্তই গঠনটা দিলে হবে। এবার আমরা দেখব কি কার্যপদ্ধতিটা। তার আগে এটা স্ক্রিনশট নিয়ে আপনারা নিতে পারেন, আমি একবার দেখাই দিলাম।
আচ্ছা, তারপর এটা চিত্রটা একবার দুই একবার রাখলে খুব আমার মতো এমন সুন্দর হবে, আর নিজের মতো করে একটা বর্ণনা দেওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। এবার আমরা দেখব কার্যপদ্ধতিটা একটু বুঝতে হবে। কার্যপদ্ধতি কি বলছে? সর্বপ্রথমে থার্মোমিটারের বাল্ব সিকে বরফ গলা পানিতে নিমজ্জিত করতে হবে। তাহলে কার্যপদ্ধতিটা দুইটা ধাপে হবে। একটা ধাপ হচ্ছে এই বাল্বকে একবার আমরা বরফ গলা পানিতে নিমজ্জিত করব, আর একটা হচ্ছে ফুটন্ত পানির বাষ্পে নিমজ্জিত করব। এখানে বলছে তাহলে প্রথমে কি, সর্বপ্রথম থার্মোমিটার বাল্ব সিকে বরফ গলা পানিতে নিমজ্জিত রাখা হয় এবং পরে পারদ পাত্রকে আরকে এমনভাবে ওঠানামা করে এমনভাবে স্থাপন করা হয় যেন ম্যানোমিটার সূচক পি এর অগ্রভাগ পারদতলকে স্পর্শ করে। তাহলে এটাকে পারদ পাত্রকে এমনভাবে ওঠানামা করতে হবে যেন P1 সূচকটা পারদতলে স্পর্শ করে এবং ব্যারোমিটার ওপর বা নিচে এবং ব্যারোমিটারকে ওপরে বা নিচে ওঠানামা করে এমন অবস্থানে নেওয়া হয় যেন P2 সূচকের সম্মুখভাগ পারদতল স্পর্শ করে। তাহলে এখানে কি বলছে, ম্যানোমিটারকেও এমনভাবে ওঠানামা করতে হবে যেন P2 সূচক পারদকে সম্মুখভাবে স্পর্শ করে, সম্মুখ পারদতলকে স্পর্শ করে। এই অবস্থায় আমরা কি করতে পারবো, P1 এবং P2 সূচকের মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করা হয়। তাহলে কি যখন এই অবস্থা হয়ে যাবে তখন P2 এবং P1 সূচকের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা যায়। এই দূরত্ব থেকে 0 ডিগ্রি সেলসিয়াস এ সি বাল্বের ভিতরস্থ গ্যাসের চাপ P0 নির্ণয় করা হয়। তাহলে এটা টোটালি, এটা কারণ এগুলো আমাদের আনার কারণ কি, সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রি সেলসিয়াস মানে বরফ গলা পানি। এই সি বাল্বের ভিতরস্থ যে চাপ থাকবে, গ্যাসের চাপ থাকবে, সেটা P0 নির্ণয় করার জন্য। এবার তাহলে আমরা কি করবো, এবার ফুটন্ত পানির বাষ্প নির্ণয় করব। এবার সি বাল্বকে ফুটন্ত পানি হতে উৎপন্ন বাষ্পে স্থাপন করি। তাহলে এখানে যদি আমরা গরম পানি রাখি, এখানে গরম পানি রাখি, একে যদি ফুটাই তাহলে যে বাষ্প উড়ে যাবে তখন এটা কি বাষ্পে স্থাপন করা হবে। সি বাল্বকে ফুটন্ত পানি হতে উৎপন্ন করে, ফুটন্ত পানি হতে উৎপন্ন বাষ্পে স্থাপন করে, ফলে বাল্বের হাইড্রোজেন গ্যাস প্রসারিত হবে। তাহলে যখন এটা বাষ্পের সংস্পর্শে আসবে তখন কি ভিতরে যে গ্যাস আছে সেটা কি উত্তপ্ত হবে বা এটা প্রসারিত হবে, প্রসারিত হয়ে এদিকে চলে আসতে থাকবে। পারদ পাত্র আরকে ওঠানামা করে এমন অবস্থানে নেওয়া হয় যেন, তাহলে কি বলছে, পারদ পাত্রকে, এই যে পারদ পাত্রকে এমনভাবে ওঠানামা করা হয় যেন এ ও ডি নলের পারদতল যথাক্রমে P2, P1 ও P2 সম্মুখভাগ পারদতলকে স্পর্শ করে। তাহলে এটাকে এমনভাবে ওঠানামা করতে হবে যেন P2 সূচক এবং P1 সূচক পারদতলকে স্পর্শ করে।
এই অবস্থায় P1 ও P2 সূচকের মধ্যবর্তী দূরত্ব মাপা হয়। তাহলে উপরে যা কথা নিচে সেম একই কথা, যে কিভাবে পারদ পাত্রকে ওঠানামা করছি, ম্যানোমিটারকে ওঠানামা করায় P2 সূচক পারদতলকে স্পর্শ করছে এবং P1 সূচক পারদতলকে স্পর্শ করছে। এই কথাটা লেখার পর এখানে লিখে দেব এর দূরত্বে 100 ডিগ্রি সেলসিয়াসে সি বাল্বের হাইড্রোজেন গ্যাসের চাপ P100। তাহলে এখানে আমরা পাইছিলাম 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের চাপ কত P0 নির্ণয় করা হয়, আর এখানে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের চাপ P100 নির্ণয় করা হয়। তারপরে কি বলছে, এখন যন্ত্রের বাল্বকে যে বাতের তাপমাত্রা নির্ণয় করতে হবে সেই বাতে স্থাপন করতে হবে। তাহলে এখন এই যন্ত্রের বাল্ব কি, যে বাতে তাপমাত্রা নির্ণয় করতে হবে তাহলে সে বাতে স্থাপন করতে হবে। এবং পূর্বের নিয়মে P1 এবং P2 সূচকের মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করা হয়। তাহলে কি দুইটা সূচকের মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করা হয়। এই পরিমাপ থেকে বাতের অজ্ঞাত তাপমাত্রা থিটা ভি ডিগ্রি সেলসিয়াস। তাহলে যে বাতে আমরা একে নিমজ্জিত করব বা যে বাতে রাখবো সে বাতের অজ্ঞাত তাপমাত্রা হবে থিটা ভি ডিগ্রি সেলসিয়াস, এবং এই অজ্ঞাত তাপমাত্রার কারণে যে চাপ তৈরি হবে গ্যাসের চাপ, সেটা হবে পি থিটা। পি থিটা নির্ণয় করা হয়। তাহলে অজ্ঞাত বাত মানে কি, যদি আমরা ঠান্ডা পানিতে রাখি তাহলে ওইটা একটা ঠান্ডা পানির বাত, যদি বাষ্পে রাখি তাহলে ওইটা বাষ্পের বাত। এটা আশা করি বোঝা গেছে। তাহলে এখান থেকে একটা সূত্র আসে, স্থির আয়তন গ্যাস থার্মোমিটারের ক্ষেত্রে আমরা পাই, তাহলে theta V is equal to P theta minus P0 by P100 minus P0 into 100। তাহলে এ সূত্র ব্যবহার করে একটা অঙ্ক দেব হোমওয়ার্ক, আপনারা ইনশাল্লাহ এটা করবেন। এখন পরীক্ষালব্ধ মানগুলো উপরে সমীকরণকে বসিয়ে অজ্ঞাত থিটা ভি এর মান নির্ণয় করা সম্ভব হয়। আচ্ছা, তাহলে পরীক্ষালব্ধ মান যে আমরা P0 P100 এটা নির্ণয় করছি, এটা যদি এখানে বসাই দিই তাহলে কি এটা নির্ণয় করা সম্ভব হয়। আবার তাপমাত্রা পরম স্কেলে, আবার যদি তাপমাত্রা পরম স্কেলে বরফ বিন্দু যদি কত হবে, T0-তে চাপ হবে P0 এবং অজ্ঞাত তাপমাত্রায় টিতে চাপ হবে কি PT হয়, তাহলে আমরা পাই, তাহলে কি পাবো PT by P0 is equal to T by T0। তাহলে এটা কি অজ্ঞাত তাপমাত্রা, অজ্ঞাত তাপমাত্রায় চাপ কত PT, আর বরফ বিন্দুতে তাপমাত্রা T0-তে চাপ কত? P0। তাহলে এখানে যদি আমরা অজ্ঞাত তাপমাত্রাটা রাখি এখানে, তাহলে এটার সাথে এটা ক্রস গুণন হয়ে যায় PT into P0, আর এটা এখানে কি ভাগ হয়ে যায় P0। এটাকে আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টে জানান, ইনশাল্লাহ আমি বুঝাই দিব। বরফবিন্দুর উষ্ণতা T0 জানা থাকলে এই সমীকরণ হতে পরম স্কেলের অজ্ঞাত তাপমাত্রা নির্ণয় করা যায়। তো আজকে প্রমাণটা এ পর্যন্তই। তো আপনাদের হোমওয়ার্কটা দিয়ে দিই, আপনারা এটা বাসায় নিজে নিজে চেষ্টা করবেন। এখানে কি বলছে, একটি ধ্রুব আয়তন গ্যাস থার্মোমিটারের, তাহলে একটি ধ্রুব, আমি একটু হিন্টস দিয়ে দিই, আপনারা চেষ্টা করে এই অ্যান্সারটা বের করে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। একটি ধ্রুব আয়তন গ্যাস থার্মোমিটারে 0 ডিগ্রি সেলসিয়াস ও 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুচাপ যথাক্রমে 80 ডিগ্রি সেন্টিমিটার অ্যান্ড 109.4 ডিগ্রি সেন্টিমিটার। তাহলে কি বলছে, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ কত হবে? P0 80 degree Celsius, এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ কত হবে? P100 109.4 degree Celsius centimetre, এখানে সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার। থার্মোমিটার বাল্বটিকে গরম পানিতে স্থাপন করায় চাপ এত। তাহলে যে আমরা বাথে স্থাপন করছি, তাহলে ওই বাথে স্থাপন করার পর যে চাপ হয়েছিল সেটা কি? P theta. তাহলে এটার মান কত হবে? P theta. P theta কত হবে? 94.7 সেন্টিমিটার। এবং গরম পানির তাপমাত্রা কত হবে? সে যে অজ্ঞাত থিটা ভি। তো আজকে ক্লাসটা এখানে ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আর কোনো যদি ক্লাস লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং এই ক্লাসটা কেমন লাগছে ইনশাআল্লাহ জানাবেন। ধন্যবাদ।